তো hello guys, welcome back to our channel A P Vlogs. তো বন্ধুরা, আজকে আমরা এসেছি স্বামীনাথ মেলা, আর আজ স্বামীনাথ মেলার শেষ দিন। মেলার ভেতরে ঢুকতে দেখতে পেলাম কাদা ভরা রাস্তা। কাদা ভরা রাস্তা ইগনোর করে সামনের দিকে এগিয়ে গেলাম। আর মেলার ভেতরে ঢুকতে দেখতে পেলাম জিলাপি ও গজার দোকান। দেখে তো পুরো জিভে জল চলে আসলো। তো বেশি দেরি না করে চলে গেলাম মন্দিরের সামনে স্বামীনাথ ঠাকুরকে দর্শন করার জন্য। আর দেখতেই পাচ্ছ এই সেই ঐতিহ্যময় চারশো বছর পুরনো স্বামীনাথ মন্দির। তারপর ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম মেলার দিকে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর মেলার মধ্যে কি কি উঠেছে তা হালকা কিছু ক্লিপ এই ব্লগের মাধ্যমে দেখাবো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।